চলুন টাইম মেশিনে চড়ে এক ধাক্কায় নব্বইয়ের দশকে ফিরে যাই। কি বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, দেখুন তো চিনতে পারছেন কিনা। কলম, তবে ইকোনো কলম। কি নস্টালজিক হয়ে যাচ্ছেন? অপেক্ষা করুন, আরও আছে। ছোটবেলায় স্কুলে কলম দিয়ে টেবিলে কে কে কলম যুদ্ধ খেলেছেন কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুল করবেন না। চলুন দেখে আসি কলমের এরকমের আরো কত রকমের ব্যবহার ছিল আমাদের। স্কুল জীবনে কলমের ক্যাপ চাবানোর অভ্যাসটা মনে হয় না কেউই অস্বীকার করতে পারবেন। ছোটবেলায় যাদের গ্রামে কেটেছে তাদের কাছে নিশ্চয়ই কলমের এই ব্যবহারটা খুবই পরিচিত। কলম পুড়িয়ে বেলুন বানাতে গিয়ে কতবার যে হাত পুড়েছে সেই হিসেব কারো কাছে না থাকলেও স্মৃতিটা সবারই থেকে গেছে মনের গভীরে। সাদা ড্রেস কালো কালিতে লেপটে যাওয়া, কলম হারিয়ে যাওয়া, কলম গলিয়ে পেপারওয়েট বানানো, কলম জোড়া দেয়া, এরকমের কত শত স্মৃতি। ছোটবেলার এসব স্মৃতির সাথে যে নামটি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সেটি হলো ইকোনো বা ইকোনো ডিএক্স কলম। এই কলমটি আমাদের শৈশব ও কৈশোরের স্মৃতির এক অবিচ্ছেদ্য অংশ। নাইনটিজের মানুষজন এখনো এই কলম নিয়ে স্মৃতিচারণে নস্টালজিয়ায় আক্রান্ত হয়। কোনো কিছু লেখা মানেই যে ইকোনো কলম, হঠাৎ করে সেই কলমটি কোথায় হারিয়ে গেল? বাজারে একক রাজত্বকারী এই কলমটি আজ কোথায়? কি ঘটেছিল ইকোনোর ভাগ্যে, সেই গল্পই জানাবো আজ। ইকোনো নামে সর্বাধিক পরিচিত হলেও এর মূল কোম্পানির নাম জিকিউ গ্রুপ। উনিশশো আটাশি সালে প্রথম এই কোম্পানিটি বলপেন প্রস্তুত করা শুরু করে। তাদের প্রথম কলমটি ইকোনো নামে ব্র্যান্ডিং করা হয়। সে সময় কলমটির দাম ধরা হয়েছিল তিন টাকা। দাম খুব রিজনেবল হয়, সবার চাহিদার শীর্ষে ছিল কলমটি। খুব অল্প সময়ের মধ্যে স্কুল, কলেজ ও অফিস সহ প্রায় সব জায়গায় কলমটি বেশ জনপ্রিয় হয়ে উঠতে শুরু করে। ধীরে ধীরে একক বাজার ধরতে সক্ষম হয় ইকোনো। সেই সময়ে কলমের প্রতিশব্দ হয়ে ওঠে ইকোনো নামটি। এই রাজত্ব চলে পরবর্তী দশ বছর। সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ করে সবকিছু বদলে যায় যখন বাজারে আসে নতুন কোম্পানি। বেশ কিছু নতুনত্ব নিয়ে উনিশশো আটানব্বই সালে বাজারে আসে ম্যাটাডোর। ম্যাটাডোরের কলমের সাথে ইকোনো ডিএক্স এর বেশ তফাৎ ছিল। ম্যাটাডোর কলমের নিব অনেক চিকন হওয়ায় লেখা হতো অনেক সুন্দর ও ঝকঝকে। এছাড়া ম্যাটাডোরের কলমগুলো রাবার ফিনিশিং হওয়ায় ধরতেও খুব কমফোর্টেবল হতো। অপরদিকে ইকোনো ডিএক্স কলমগুলোতে কোনো প্রকার গ্রিপ ছিল না। প্লাস্টিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ষড়ভুজ আকৃতির ডিজাইন ছিল ইকোনোতে, যার ফলে এই বলপেনটি দিয়ে লিখতে খুব একটা কমফোর্টেবল হতো না। অনেক সময় পকেটে রাখলেও কালি বেরিয়ে যেত, কিন্তু ম্যাটাডোরের কলমের পেছনে ছোট্ট একটি পিন দেওয়া থাকায় কালি জমে বা বের হয়ে যেত না। ম্যাটাডোর কলমের দাম কিছুটা বেশি হওয়ার পরেও সবাই ম্যাটাডোরের প্রতি আকৃষ্ট হতে থাকে। তিন টাকার ইকোনো ফেলে সবাই বেছে নেয় পাঁচ টাকার ম্যাটাডোর। এভাবেই তিলে তিলে ইকোনো ডিএক্স এর মার্কেট শেয়ার কেড়ে নিতে থাকে ম্যাটাডোর, অলিম্পিকের মতো নতুন নতুন কোম্পানি। প্রতিনিয়তই বাজার হারাতে থাকলেও ইকোনোর উপলব্ধি আসতে সময় নেয় ছয় বছর। দু হাজার চার সালে ইকোনো প্রথম জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটারের চিকন নিব সম্বলিত বলপেন বাজারে আনে, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। গঙ্গার জল বহু দূর গড়িয়েছে। এই ছয় বছরের মধ্যে বাজার অনেকটাই ডোমিনেট করতে শুরু করেছে ম্যাটাডোর সহ আরো বেশ কয়েকটি প্রতিষ্ঠান। এছাড়া মেরিট এবং অলিম্পিকের মতো কোম্পানিগুলো তাদের বলপেন বাজারজাত করার ফলে ইকোনো ডিএক্স প্রতিযোগিতায় আরও পিছিয়ে পড়ে এবং তাদের হারানো মার্কেট শেয়ার আর ফিরে পায় না। বাজারে প্রায় শতভাগ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানটির আয়ের পারদ দিন দিন কমতেই থাকে। উনিশশো সাতানব্বই সালের চল্লিশ কোটি টাকার মুনাফা দু হাজার তিন সালে এসে দাঁড়ায় মাত্র বাইশ কোটিতে। দু হাজার সাত সালে ইকোনোর রেভিনিউ দাঁড়ায় সতেরো কোটিতে। ঘুরে দাঁড়ানোর চেষ্টায় দু হাজার আট সালে ইকোনো বেশ কিছু নতুন মডেলের কলম বাজারে লঞ্চ করে। পুরনো কলম রিব্র্যান্ডিং করে নস্টালজিক কিছু বিজ্ঞাপনের মাধ্যমে বাজারে ফিরতে শেষবারের মতো চেষ্টা করেছিল ইকোনো, কিন্তু সময় পেরিয়ে গেছে। শত চেষ্টাতেও আর দাঁড়াতে পারেনি স্মৃতিময় সেই লেখার একমাত্র কলম ইকোনো। এছাড়া ম্যাটাডোর সহ অন্যান্য কোম্পানিগুলোর তুলনায় ইকোনোর প্রচারণা ও মার্কেটিং ছিল অনেকটা পুরনো ধাঁচের। ফলে এই সময়ের মধ্যে বলতে গেলে মার্কেট থেকে প্রায় হারিয়ে যায় ইকোনো কলম। এখনকার প্রজন্ম হয়তো নামই শুনেনি ইকোনো কলমের, জানেই না তাদের আগের প্রজন্মের কত শত স্মৃতি জড়িয়ে আছে ছোট্ট সেই কলমকে ঘিরে। চলুন জেনে আসি কি কি ভুল ছিল ইকোনো কলমের, যা একক রাজত্বকারী প্রতিষ্ঠানটিকে বাজার থেকে ছিটকে দিল। প্রথম কারণ, বাজারে নতুন এবং শক্ত কম্পিটিটর। তখন ম্যাটাডোর, অলিম্পিক সহ আরও কিছু কোম্পানি বাজারে আসে অ্যাট্রাকটিভ ডিজাইন ও কমফোর্টেবল কলম নিয়ে, যেটা মানুষকে ইকোনো থেকে অন্য ব্র্যান্ডে শিফট করতে বাধ্য করে। এছাড়া ম্যাটাডোরের সূক্ষ্ম নিবের বিপরীতে ইকোনোর মোটা নিব তাদের অনেকটাই পিছিয়ে দেয় মার্কেটে। দ্বিতীয় কারণ হিসেবে বলা যেতে পারে প্রোডাক্ট ডাইভার্সিটি। যেখানে অন্যান্য কোম্পানিগুলো প্রতিনিয়তই নতুন নতুন ডিজাইন বাজারে আনছিল, সেখানে ইকোনো দিনের পর দিন পড়েছিল একই ডিজাইনে, যা একসময় একঘেয়ে ও পুরনো লাগছিল গ্রাহকদের কাছে। স্বভাবতই মানুষ নতুনের দিকে ধাবিত হয়। তৃতীয় কারণ মার্কেটিংয়ের চরম দুর্বলতা। যেখানে ম্যাটাডোর, অলিম্পিকের মতো কোম্পানি আধুনিক মার্কেটিংয়ে জোর দিয়েছিল, সেখানে ইকোনো পড়েছিল সেই ব্যাকডেটেড আমলে। সময়ের সাথে সাথে যে কোনো পণ্যের আধুনিকায়নের পাশাপাশি ভোক্তার চাহিদার কথা মাথায় রাখা খুবই জরুরি। নতুনত্ব না থাকলে বাজার তো বটেই, মানুষের মন থেকেও একসময় হারিয়ে যেতে হয়, ঠিক ইকোনো কলমের মতো। তাই সবসময় নিজেকে আপডেট রাখুন, আর তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।